দেখো এটা একটা বাক্য, এই বাক্যটা একটা অপপ্রয়োগ বা অশুদ্ধ বাক্য, এই বাক্যটাকে তোমার শুদ্ধ শুদ্ধ করতে হবে। দেখো এই বাক্যে বিরাট গরু ছাগলের হাট, এই বাক্যটা দেখে কি তোমার মনে হইতেছে যেখানে কোনো ভুল আছে? দেখো ঠান্ডা মাথায় দেখো যে বিরাট গরু ছাগলের হাট, বিরাট গরু ছাগলের হাট, এটা একটা অশুদ্ধ বাক্য, আমি বলেই দিলাম এটা একটা অশুদ্ধ বাক্য, এই বাক্যটাকে তোমাকে শুদ্ধ করতে হবে। দেখো এই বাক্যে কোথায় ভুল আছে খুঁজে বের করো, কোথায় ভুল আছে এই বাক্যে। দেখো বিরাট গরু ছাগলের হাট, তার আগে চলো আমরা ভুলটা আইডেন্টিফাই করি, দেখি যে কোথায় ভুল আছে। দেখো বিরাট, বিরাট আমরা জানি কি, বিরাট হলো বিশেষণ, একটা নাউনের বিশেষ্য পূর্বে বসে এই বিশেষ্যকে বিশেষায়িত করতেছে এই বিরাট শব্দটা দ্বারা। দেখো গরু ছাগল কোনোদিন বিরাট হয় না হাট বিরাট হয়? এটা আগে বলো যে গরু ছাগল বিরাট হয় না হাট বিরাট হয়? গরু ছাগল বিরাট হয় নাকি হাট বিরাট? দেখো গরু ছাগল বিরাট হয় নাকি হাট বিরাট হয়? অবশ্যই হাট বিরাট হয়, অবশ্যই হাট বিরাট হয়, গরু ছাগল নয়। কি বিরাট হয়? আমরা বলি না যে অনেক বড় হাট বসেছে আজকে, অনেক বড় হাট, আমরা কি বলি যে অনেক বিরাট গরু ছাগল, বিরাট গরু ছাগল? আমরা বিরাট গরু ছাগল বলি না, আমরা বলি যে বিরাট হাট। তাহলে দেখো বিরাট হাট, তাহলে হাট বিরাট, তাহলে হাটের পরে তাহলে হাটের আগে, হাটের আগে বিরাট হবে। আমরা জানি কি বিশেষণ কোথায় বসে? বিশেষণ বসে যে বিশেষণটাকে বিশেষণ বিশেষায়িত করবে সেই বিশেষণের আগে পূর্বে সেই সেই বিশেষণটার আগে বা পূর্বে সেই বিশেষণটা বসে। তাহলে দেখো এখানে বিশেষ্য হলো হাট বা বিশেষ্য বা নাউন, তোমরা যদি শর্টকাটে বলি এটা হলো নাউন, নাউন এটা হলো কি? এটা হলো অ্যাডজেক্টিভ বা বিশেষণ। দেখো আমরা সবসময় জানি যে নাউনের আগে অ্যাডজেক্টিভ বসে, নাউনের আগে অ্যাডজেক্টিভ বসে। তাহলে দেখো তাহলে এটা হলো, এটা যদি নাউন হয়, এটা যদি অ্যাডজেক্টিভ হয়, তাহলে আমরা এই নাউনের আগে এই অ্যাডজেক্টিভটা বসিয়ে দেবো, তাহলে গরু ছাগলটা আমরা এই পাশে চলে আসবে। তাহলে দেখো এটা শুধুটা হবে গরু ছাগলের বিরাট হাট, গরু ছাগলের বিরাট হাট, বিরাট হাট। দেখো আশা করি এটা বুঝতে পেরেছো। তারপরে দেখো একইভাবে যদি আরেকটা উদাহরণ আমরা দেখি যে এখানে খাঁটি গরুর দুধ পাওয়া যায়। দেখো এখানে খাঁটি গরুর দুধ পাওয়া যায়, এখানে খাঁটি গরুর দুধ পাওয়া যায়। একই, এর আগেরটা যে আমরা করলাম একইভাবে এটা আমরা করবো যে এখানে খাঁটি গরুর দুধ পাওয়া যায়। দেখো খাঁটি কি? খাঁটি হলো বিশেষণ বা বিশেষণ বা অ্যাডজেক্টিভ। এখানে খাঁটি হলো কি? খাঁটি হলো অ্যাডজেক্টিভ, খাঁটি কি এখানে অ্যাডজেক্টিভ। আর এখানে কি আর বিশেষ্য কোনটা বা বা নাউন কোনটা? কোনটা? দুধ। দেখো খাঁটি কি হয়? খাঁটি কি গরু হয় না দুধ হয়? তোমরা কি কখনো শুনেছো যে খাঁটি গরু, খাঁটি গরু? খাঁটি অবশ্যই গরু হয় না, খাঁটি হয় দুধ। আর যে দুধে কোনো পানি বা কোনো ভেজাল মিশ্রিত না থাকে সেই দুধকে আমরা খাঁটি দুধ বলি। দেখো এখানে খাঁটি দুধ পাওয়া যায়, এখানে কি গরু কখনো খাঁটি হয় না। তাহলে দেখো এখানে বিশেষ্য হলো দুধ, তাহলে আমরা জানি সবসময় জানি যে বিশেষ্য পূর্বে বিশেষণ বসে, তাহলে আমরা এই খাঁটিটাকে টেনে এনে এই দুধের আগে বসাবো, তাহলে এটা সঠিক হয়ে যাবে, তাহলে এটা সঠিক হবে। দেখো এখানে এর সঠিকটা হলো, এটা হলো ভুল, এর সঠিকটা হলো এখানে গরুর খাঁটি দুধ পাওয়া যায়, গরুর খাঁটি দুধ পাওয়া যায়, খাঁটি দুধ পাওয়া যায়।